ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একক বীমা বিভাগের দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা নির্ধারণী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় কার্যালয় ডেল্টা লাইফ টাওয়ারের কনফারেন্স হলে দুই হাজার পঁচিশ সালের লক্ষ্যমাত্রা নির্ধারণী সভা অনুষ্ঠিত হয়। সভায় একক বীমার সফল উন্নয়ন কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। সভায় স্বাগত বক্তব্য রাখেন একক বীমার উন্নয়ন প্রশাসনের প্রধান ইউভিপি ফরহাদ জলিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির নির্বাহী কমিটির চেয়ারপারসন, পরিচালনা পর্ষদ সদস্য আদিবা রহমান এসিআইআই ইউকে। এ সময় বক্তব্য রাখেন সিএফও মিল্টন ব্যাপারী, এফসিএ মুখ্য নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার সাধু এবং আরও উপস্থিত ছিলেন কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।
আমি তো বলছি না আপনাদের কমিশন নিয়ে ইয়ে করেন, কমিশন কেউ আপনারা নিয়ে পার্সোনালি দিয়ে ব্যবসা করেন না।
দুই হাজার পঁচিশ সালের একক বীমার নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের বিষয়ে মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেন একক বীমার উন্নয়ন কর্মকর্তাগণ। পরে দিক নির্দেশনা প্রদান করে বক্তব্য রাখেন কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এ সময় বক্তারা সকলের সাফল্য কামনা করেন। পরে দুপুরের মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। Desk report, news seventy one.